সংসদ সদস্যরা শপথ গ্রহণ করেছেন এবং সেই সাথে বিএনপি সমর্থিত জোট আজকে মন্ত্রিপরিষদ গঠন করেছে। কেমন হয়েছে সেই মন্ত্রিপরিষদ? সেই মন্ত্রিপরিষদ কি আসলেই স্বচ্ছ এবং গ্রহণযোগ্য হয়েছে, নাকি রয়েছে তর্ক বিতর্ক? যত ভালো কিছু করেন এর মধ্যে তর্ক বিতর্ক থাকবেই। আপনারা জানেন যে প্রবাস থেকে প্রবাসী যে কয়েকজন এমপি পাশ করেছেন তার মধ্যে অন্যতম হলো এম এ মালেক। তিনি দীর্ঘদিন লন্ডন প্রবাসী ছিলেন এবং তিনি ইউকে বিএনপির সভাপতি ছিলেন এবং এখানে দেখা গেছে যে সরকার বিরোধী আন্দোলনে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কিন্তু তিনি কিন্তু ঠাঁই পাননি মন্ত্রী পরিষদে। অথচ আমেরিকান প্রবাসী তিনি এমপি না হয়েও তিনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেলেন। এ নিয়ে এখন চলছে চুলচেরা বিশ্লেষণ এবং আলোচনার ঝড়। তিনি হচ্ছেন খলিলুর রহমান। খলিলুর রহমান এই উপদেষ্টা পরিষদেরই একজন দায়িত্বরত ছিলেন, কিন্তু তাকে কেন পররাষ্ট্রমন্ত্রী করা হলো এ নিয়ে এখন বিএনপির মধ্যে চলছে অনেক তর্ক বিতর্ক কিংবা ঝড়ো হাওয়া। আপনারা জানেন যে তার মন্ত্রিত্ব নিয়ে এখন অনেক প্রশ্ন উঠেছে। তবে কি তারেক রহমান আমেরিকার পুষ্ট হয়ে কাজ করছেন, নাকি তিনি দেশের স্বার্থে কাজ করবেন, এ নিয়ে এখন অনেক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। সেই সাথে আপনারা জানেন যে অনেকের নাম এসেছিল, তারা কিন্তু মন্ত্রিত্ব হতে পারেননি, তারা মন্ত্রীর স্থান পাননি। তার মধ্যে অন্যতম হলো রেজা কিবরিয়া, লুৎফর রহমান জামান বাবর এবং সেই সাথে মঈন খান, যাকে রাষ্ট্রপতি কিংবা ডক্টর মোশাররফ হোসেন, তাদেরকেও কিন্তু স্থান দেওয়া হয়নি। তবে কি নতুনত্ব নিয়ে এই কাজ করবে? সেই সাথে যাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে তাদেরকে অভিনন্দন এবং যাদেরকে দেওয়া হয়নি তারাও যে জন্য দলের জন্য কাজ করবেন এমনটাই প্রত্যাশা। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।